আমি এখন যেই কথাগুলা শোনাবো সেগুলো শুধু অপু বিশ্বাস ভক্তদের জন্য। অপু বিশ্বাস ভক্তরা দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন। আর বুবলি ভক্তরা, শবনম ইয়াসমিন বুবলি ভক্তরা কি বললো না বললো সেটা আমার দেখার বিষয় না, বা শাকিব খানের ভক্তরা কি বললো সেটাও আমার দেখার বিষয় না। দয়া করে আমি এখন যেই ভিডিওটা দেখাবো সেই ভিডিওর আমার কথাগুলা পুরা শুনবেন। কেন শুনবেন? কারণ আপনারা আমাকে গতকালকে অনেক অপমান করছেন। আপনারা অপু বিশ্বাসের ভক্তদের মধ্যেই একজন আমাকে বলছেন যে আমি অপু বিশ্বাসের মান সম্মান কমাইতাছি এরকম করে, মানে অপু বিশ্বাসের সাথে আমার ছবি দেখে। তো মান সম্মান কি জিনিস, মান সম্মান কিসে বাড়ায়, মান সম্মান কি, সবকিছু যদি একটু জ্ঞান থাকে এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো দয়া করে আমি বলতাছি অপু বিশ্বাস ভক্তদের এবং যে যার ভক্তি হন না কেন, এই ভিডিওটার থেকে অনেক কিছু শিকার আছে। সো ভিডিওটা দেখেন।
আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রিতে কিছু ছেলে মেয়ে আছে যাদের কিছু ফ্যান ফলোয়িং হলেই নিজেদেরকে ব্র্যান্ড দাবি করে। I may right? ধরুন একজন নায়িকা যারা মিডিয়াতে কাজ করে আর কি, তারা ইনকাম করে কত? 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 10 লাখ, আমি সর্বোচ্চ ধরলাম 15 লাখ। আচ্ছা, বাংলাদেশের অনুযায়ী ধরেন একটা মুভি করে 15 লাখ, সর্বোচ্চ 15 লাখ টাকা পায়। যেই নায়িকা মাসে 15 লাখ টাকা ইনকাম করে আর যেই লোক মাসে 10 কোটি টাকা ইনকাম করে, তাহলে তাকে আপনারা কি বলবেন? আপনারা নায়িকাদেরকে চিনেন, কারণ তারা মুভি করে, নাটক করে, আপনাদের সামনে শো হয়, এটা সেটা। মিডিয়া সেক্টরে যেহেতু জড়িত আছে, আপনাদের সামনে শো হবেই। I may right? যারা ইনকাম করে, যারা বিজনেস করে, তারা কিন্তু আপনাদের সামনে শো হবে না। I may right? The fact is, আমি যদি মাসে 10 কোটি টাকা ইনকাম করি আর একজন নায়িকা যদি মাসে 15 লাখ টাকা ইনকাম করে, তাহলে কিন্তু সেই নায়িকাকে আমার ড্রয়িং রুমে এনে ঘন্টার পর ঘন্টা বসিয়ে রাখতে পারবো। আমার কিন্তু ওইরকম অ্যাবিলিটি হবে ওই নায়িকাকে এনে আমার বাসায় 1 ঘন্টা বসিয়ে রাখতে পারবো। আপনাদের কথা অনুযায়ী, আপনাদের চিন্তা অনুযায়ী একটা ব্র্যান্ডকে আমি 15 লাখ টাকা দিয়ে আমার বাসায় এনে বসিয়ে রাখতে পারবো? তার মানে কি এখানে টাকার জোর বেশি না একটা ব্র্যান্ডের জোর বেশি? নাও আমি আরেকটা কথায় আসি। সাপোজ এটা একটা ব্র্যান্ডের ঘড়ি, আপনারা আমাকে চেনেন, আমি থাই এরফান। এখন আমি যদি একটা দামি ঘড়ি পরি, আপনারা কি এই ঘড়িটার দিকে তাকাবেন না আমার দিকে তাকাবেন? ওয়েল, এখানে আমরা কি বুঝলাম, নিজের পরিচয় বাড়াবার জন্য একটা ব্র্যান্ডের ঘড়ি নয়, নিজেকেই একটা ব্র্যান্ড তৈরি করতে হবে, যাতে মানুষ আপনার হাতে পরা ব্র্যান্ডকে ফোকাস না, আপনাকে ফোকাস করে। দেন আরেকটা কথায় আসি, আমাদের মুভি ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে, মানে মিডিয়াতে যারা কাজ করে, তাদেরকে সবাই চেনে, জানে। আমাদের মুকেশ আম্বানি, তাকে সবাই চেনে, সে কোটি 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 টাকার মালিক। সে তো মুভি করে না, সে তো মিডিয়া সেক্টরে এমন কিছু করেই না তাকে দেখতেই হবে, সে তো এমন কিছুই না, সে শুধু টাকা ইনকাম করে। মানুষ তাকে নিয়ে কেন ভিডিও করে? সে তো বলে না আমাকে নিয়ে ভিডিও করো, আমাকে সুপারস্টার বানিয়ে দাও, আমাকে একটু চিনিয়ে দাও, কারণ তাকে চেনাতে হয় না, তার টাকায় কথা বলে, সে না। এজন্য বলেছি আমি, আপনি টাকা কামান, টাকা কামাইলে আপনি ব্র্যান্ডও হতে পারবেন, আর টাকা কামাইলে ব্র্যান্ডকে এনে আপনি বাসায় বসিয়ে রাখতে পারবেন। টাকা কামাইলে আপনার পরিচয়ে ব্র্যান্ড আরো প্রমোশন পাবে, ব্র্যান্ডের পরিচয়ে না। এখন একদল লোক এসে বলবে, ভাই আমি এত টাকা ইনকাম করি, এত টাকা ইনকাম করি, কিন্তু আমি হ্যাপি থাকতে পারছি না। I may right? আপনি টাকা কামাই করেন ঠিক আছে, কিন্তু বেইমানি করে কেউ হ্যাপি থাকতে পারে না। এখন অনেকে বলবে, ভাই বেইমানি কই, আমি তো কষ্ট করি টাকা ইনকাম করতেছি, আমি দিনরাত 24 ঘন্টা পরিশ্রম করেও টাকা ইনকাম করতেছি, তাও হ্যাপি হতে পারছি না। বলবে না? বলবে, আমি জানি। আমি কেন বললাম বেইমানির কথা? আপনি টাকার জন্য ব্র্যান্ড হতে পারেন, আপনি টাকার জন্য অনেক পাওয়ারফুল হতে পারেন, আপনি টাকার জন্য সব হতে পারেন, সব সব এভরিথিং।
বাট আপনাকে যে হেল্প করতেছে, টাকা ইনকাম করার পথ দেখাইতেছে, আপনাকে যে টাকা ইনকাম করার জন্য সাহায্য করতেছে, আপনি যদি তাকেই ভুলে যান তাহলে আপনি মানসিকভাবে কিভাবে সুখ পাবেন, কিভাবে হ্যাপি থাকতে পারবেন? তাহলে কি করতে হবে? যে আপনাকে ব্র্যান্ড বানাইছে, যে আপনাকে টাকা ইনকাম করার পথ দেখিয়েছে, যে আপনার রিজিকের মালিক, তাকেও আপনার স্মরণ করতে হবে। শুধু নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য, নিজের সোসাইটির জন্য চিন্তা করলে কি হবে? তাহলে মানসিক সুখ কি আসবে? আমার তো মনে হয় না। তাও একদল লোক এসে বলবে, ভাই আপনি কি নিজেকে ব্র্যান্ড দাবি করছেন? না, এখন আমার এরকম হওয়ার কোনো ইচ্ছা নাই। আমি মনে করি আমার কোনো যোগ্যতা নাই একটা ব্র্যান্ড হওয়ার জন্য, আমার যোগ্যতা নাই নিজেকে ব্র্যান্ড বলার, কারণ আমার এখন শুধুই ইচ্ছা টাকা ইনকাম করা, আর কিচ্ছু না। আমি যদি টাকা ইনকাম করতে পারি আপনারাই আমাকে ব্র্যান্ড করবেন, আমার নিজে যে প্রচার করতে হবে না আমি ব্র্যান্ড, আমি ব্র্যান্ড, আমি brand. I my right? But তারপরেও আমার কোনো ইচ্ছা নাই ব্র্যান্ড হওয়ার। তার কারণ কি জানেন? আমি লোকাল থাকতে চাই। ব্র্যান্ড একটার পর আসবে যাবে, কিন্তু লোকাল জিনিস।